ওকে ওকে ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, দেখো কি 18টি চকলেট আছে, যদি 6 জন শিশুকে এই চকলেট গুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে? এখানে শিশু না হলে শিক্ষার্থী হতে পারে, ঠিক আছে? শিক্ষার্থী হবে, ঠিক আছে? কি কি হবে? শিক্ষার্থী। হ্যাঁ, তোমরা শিশু না, তোমরা শিক্ষার্থী, ওকে? তো ধরে নিও শিক্ষার্থী। তো আমি আবার বলতেছি, 18টি চকলেট আছে, যদি 6 জন শিক্ষার্থী হবে, ঠিক আছে? শিক্ষার্থীকে এই চকলেট গুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে চকলেট পাবে? 18টি চকলেট, ঠিক আছে? হ্যাঁ, আমার কাছে তোমরা লক্ষ্য করো, হ্যাঁ এটা দাও, আমার কাছে চকলেট আছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। হ্যাঁ, আমার হাতে কয়টি চকলেট আছে বলো তো দেখি? হ্যাঁ, আমার হাতে চকলেট আছে 18টি চকলেট আছে। হ্যাঁ, তো যদি 6 জন শিক্ষার্থীকে সমানভাবে কি করা হয়, দেওয়া হয়, তাহলে আমি 6 জন শিক্ষার্থীকে দিচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করো। তুমি নাও একটি, হ্যাঁ, তুমি নাও একটি, হ্যাঁ, এবার তুমি নাও একটি, হ্যাঁ, তুমি নাও একটি, হ্যাঁ, তুমি নাও একটি, তুমি নাও একটি, ওকে। এবার শিক্ষার্থীকে একটি একটি করে দেওয়ার পর আমার হাতে অবশিষ্ট আরো চকলেট রয়ে গেছে। তো এখানে বলছে সমানভাবে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে, মানে চকলেটগুলো সমানভাবে ভাগ করে দেওয়া হয়। আমার যেহেতু আমার হাতে আছে, সুতরাং আমি আবার ওদেরকে দিয়ে দিই, ওকে। আর একটি নাও, তুমি নাও, এবার তুমি নাও, হ্যাঁ, এবার চকলেটটি তুমি নাও, এবার চকলেটটি তুমি নাও, হ্যাঁ, এবার চকলেটটি তুমি নাও, এবার তুমি নাও, ওকে, হ্যাঁ, ধন্যবাদ। এখন আমার হাতে কিন্তু অবশিষ্ট চকলেট রয়ে গেছে কয়টি? হ্যাঁ, ঠিক আছে। তো আমি আবার সমানভাবে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? হ্যাঁ, এবার তুমি নাও, হ্যাঁ, এই চকলেটটি তুমি নাও, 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 হ্যাঁ, ধন্যবাদ। এবার দেখো তো আমার হাতে কোনো চকলেট আছে? আমার হাতে কোনো চকলেট নাই, ওকে। হ্যাঁ, তো আমার হাতে কয়টি ছিল চকলেট? 18টি চকলেট। আমি 6 জন শিক্ষার্থীকে সমানভাবে ভাগ করে দিয়েছি। এবার ওরা কয়টি করে চকলেট পাবে ওরা বলবে, ওকে। তুমি কয়টি চকলেট পেয়েছো? তিনটি। তুমি কয়টি পেয়েছো? দেখাও। তিনটি। তুমি কয়টি পেয়েছো? তিনটি। তুমি কয়টি পেয়েছো? তিনটি। তুমি কয়টি?
তিনটি।
তিনটি। তুমি কয়টি?
তিনটি।
তিনটি। ওরা প্রত্যেকেই তিনটি করে চকলেট পেল। তো এভাবে আমরা যদি 18টি সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে তো? হ্যাঁ, সমান 18টি চকলেট সমানভাবে ভাগ করে দেওয়ার পর কয়টি করে একজনে কয়টি চকলেট পেল?
তিনটি চকলেট। সবাই তিনটি চকলেট দেখাও তো, দেখাও, সামনে দেখাও, হ্যাঁ দেখাও, হ্যাঁ এখন দেখাও, হ্যাঁ দেখাও, দেখেছো? তিনটি করে চকলেট পেলো। এবার এই তিনটি চকলেট ওরা খেয়ে নেবে, ওকে? ঠিক আছে? হ্যাঁ, তাহলে এভাবে এই অঙ্কটি বুঝতে পারছো? তাহলে 18টি চকলেট যদি 18কে আমি 6 দিয়ে ভাগ দেই, তাহলে কয়টি হবে বলো তো দেখি? তিন হবে, ওকে। 3 6 18, তাহলে তিন হবে। ওরাও তিনটি করে চকলেট পেয়েছে, ঠিক আছে? বুঝতে পারছো না বুঝো নাই? বুঝছি। তাহলে ওদেরকে আমি সমানভাবে ভাগ করে দিয়েছি, তারপরে ওরা তিনটি করে চকলেট পেলো, ঠিক আছে? হ্যাঁ।